নমস্কার দর্শক বন্ধু, jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি 23 september 2024 থেকে 29 september 2024 সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি ঘটবে, কিভাবে পরিবর্তন আসবে এই সময়টার মধ্যে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। তো আজকে আমরা যেহেতু আলোচনা করতে চলেছি যে সিংহ রাশিকে নিয়ে, সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগামী 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26, 27, 28 এবং 29 এই কয়েকটা দিনের মধ্যে আপনারা কিছু পরিবর্তন দেখতে পাবেন। আপনাদের চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির যে দশম ঘরে অবস্থান, আপনারা এই সময় দেখতে পাবেন আপনার স্বাস্থ্যর ক্ষেত্রটা যথেষ্ট ভালো থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকমের সমস্যা, চিন্তা ভাবনা আপনি কিন্তু ভোগ করছিলেন, যেটা কিন্তু এই সময় আর থাকবে না। এই সময়টার মধ্যে আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন আর ঠিক যে কারণে আপনি জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা অসাধারণ পারফর্ম করতে সক্ষম হবেন। যেগুলো আপনি করতে গিয়ে পারছিলেন না সেগুলো কিন্তু এই সময় পারবেন। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন আপনি দেখতে পাবেন আপনার মনোবল বাড়বে, আপনার সাহস বাড়বে, আপনার আত্মবিশ্বাস বাড়বে। ঠিক যার ফলে আপনি এই সময়টাই আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিতে পারবেন। যেখানে আপনি আগে অনেক অসুবিধার মধ্যে পড়েছিলেন, কিন্তু সেই অসুবিধাটা আপনি আর দেখতে পাবেন না। যারা যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনি অবশ্যই ফলো করে দেখুন, লক্ষ্য করে দেখুন যে সময়টা আপনাদের জীবনে কতটা ভালো ইন্ডিকেট দিচ্ছে। তবে আপনি যদি কোনোভাবে অতীতে কোনো অর্থ বিনিয়োগ করেছিলেন তাহলে কিন্তু এই সময়টার মধ্যে আপনি আপনার সেই সমস্যার মূল কারণ হতেই পারেন। এতে আপনি আর্থিক ক্ষতির মধ্যে পড়তে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। অতএব তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নিয়ে বরং ভেবে চিন্তে করুন, যেটা আপনার জন্য অত্যন্ত ভালো। আর এই সময়টাই আপনাকে বলবো আপনার আত্মীয় বা বন্ধুদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ রাখুন, যেটা অত্যন্ত ভালো, অত্যন্ত প্রয়োজন। এবং যাদের সাথে আপনি মাঝে মাঝে হয়তো দেখা করেন তাদের সাথে সংযোগটা এই সময় অন্তত রাখবেন।
এই সময়টা আপনার পুরনো যে কোনো সম্পর্কগুলোকে নতুন করে আবার পুনর্গঠন করার যে জায়গা, উন্নত করার যে জায়গা, সেইটা কিন্তু খুব ভালো দেখাচ্ছে। আপনি চাইলে কিন্তু করতেই পারেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করবেন যে এই সময়টার মধ্যে আপনি কর্মক্ষেত্রে আপনার সমস্ত যে আগের যে কাজ, সমস্যা যেগুলো আপনি এতদিন ধরে ভোগ করছিলেন সেগুলো থেকে আপনি অনেকটা মুক্তি পেয়ে যাবেন। বিশেষ করে আপনাদের সিনিয়র এবং যারা নিচুতলার কর্মীরা রয়েছেন সেখান থেকে দেখবেন সম্পর্কের জায়গাটা উন্নত হবে এবং আপনি আপনার কর্মজীবনে বিভিন্ন ধরনের যে সমস্যার মধ্যে দিয়ে দিন যাপন করছিলেন সেইগুলো কিন্তু এই সময়টাকে কেটে যাবে। এই সময়টা আপনি কর্মজীবনের ক্ষেত্রে আপনার ইমেজকে যথেষ্ট একটা ভালো দিকে দেখতে পাবেন এবং এগুলোর মাধ্যমেই কিন্তু আপনি জীবনে পদোন্নতি, বৃদ্ধি এগুলো আরও বাড়াতে পারবেন। তো এই সময়টাই আপনি আপনার যে সময়টা আপনি নষ্ট করেছেন সেই জায়গাটা অবশ্যই একটু বুঝুন। আগামী দিনে যেন সময়টা নষ্ট না হয় সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু আপনি জায়গাটাকে কাজে লাগাতে পারবেন। এবং আপনাদের এই সময়টাই সময় নষ্ট না করে প্রত্যেকটা মানুষের সাথে ঠিকঠাক জায়গা রাখুন। যাদের সাথে সময় ব্যয় করলে আপনার সময়টা নষ্ট হয় তাদের সাথে একটু দূরত্ব করুন। এবং আপনি যদি পড়াশোনা করছেন সেক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা একটু মনোবল হারিয়ে ফেলা বা আপনার হয়তো মনঃসংযোগ আসছে না পড়াশোনা করতে, এরকম পরিস্থিতি আসতে পারে, সেই দিকটা চিন্তা করুন এবং যাতে ভবিষ্যতে কোনো অনুশোচনা করতে না হয় সেই দিকটা খেয়াল রাখুন। অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট ভালো কিছু আপনি দেখতে পাবেন, কারণ অর্থনৈতিক ক্ষেত্রে বহু সমস্যার মধ্যে দিয়ে এতদিন আপনি অতিবাহিত করেছেন, সেই সময়টা কিন্তু এবার অবশ্যই আপনার সেখান থেকে বেরিয়ে নতুন কিছু অর্থনৈতিক ক্ষেত্রে ভালো পথ দেখার একটা জায়গা আপনি কিন্তু এই সময় উপলব্ধি করবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন আদিত্য হৃদয়ং স্তোত্র জপ করুন, এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।